তারাকান।
হাই গাইস, সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এদিকে দেখো আজকে মুড়ি খাচ্ছি। সকালবেলা কাজকর্ম সেরে জোর খিদে পেয়ে গেছিলো, মুড়ি খেতে বসে পড়েছি। এদিকে দেখো কাঁঠাল, কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছি। আলু ভাজা হয়েছে, আলু ভাজা নেই না, আলু ভাজা কাঁঠাল সব দিয়ে খেলে কেমন লাগে, ওই জন্য কাঁঠাল দিয়ে মুড়ি খাচ্ছি। কে কে কাঁঠাল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আমি মোটামুটি খাই, কিন্তু অত নয়, ভালো আছে। যে আমি এখানে কটা নিয়েছি না, ছটা পো নিয়েছি, মুড়িতে খাচ্ছি। আমার দিকে মেঘলা করে আছে, রোদ ফোদ বেরোয়, ভালো লাগে। আর বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখো অবশ্যই একটা কমেন্ট করবে, আর হচ্ছে লাইক করবে, যদি পারো শেয়ার করবে। সবাইকে বলে রাখছি, প্লিজ একটু সবাই পাশে থেকো।